চাঁদপুরে শুরু নির্বাচনী আমেজ, তবে বিএনপি না থাকায় নির্বাচনে আওয়ামী লীগের শক্ত প্রতিদ্বন্দ্বী এখন আওয়ামী লীগ। জেলার ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগের ১২ জন স্বতন্ত্র প্রার্থী। চাঁদপুর থেকে এইচ.এম. নিজামের প্রতিবেদন।
সারা দেশের ন্যায় চাঁদপুরেও বইছে নির্বাচনী হাওয়া। জেলার মোট সংসদীয় আসন ৫টি। অতীতে ৫টি আসনে বিএনপির ব্যাপক প্রভাব থাকলেও নবম জাতীয় সংসদ নির্বাচনের পরেই পরিবর্তন হয় পটভূমি। বর্তমানে সবকটি আসনেই রয়েছে ক্ষমতাসীনদের দখলে।
সবার আমাদের যেটি চাওয়া যে একটি উৎসব মুখর পরিবেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে।
যে আমাদের শক্তি বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর স্মৃতি, তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু যে আদর্শ ধারণ করে বাস্তবায়নের কাজ করে যাচ্ছেন।
দলীয় মনোনয়ন না পাওয়ায় নির্বাচনে জেলার ৫টি আসনেই রয়েছে আওয়ামী লীগের হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী।
চাঁদপুর ৩ এবং চাঁদপুরের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা ভোট দেওয়ার, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যাতে ভোট দিতে পারে সেই লক্ষ্যেই আমি প্রার্থী হয়েছি।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন হয়েছে। সেই নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণমূলক নির্বাচন হওয়ার জন্যেই আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি মনোনয়নপত্র দাখিল করেছি।
এদিকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশা জাতীয় পার্টি সহ অন্যান্য বিরোধী দলের প্রার্থীদের। আর তফসিল বাতিলের দাবিতে আন্দোলন করছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা দলগুলো। তবে নির্বাচনে না যাওয়ার বিষয়ে সাফ জানিয়ে দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।
একটি পক্ষ নির্বাচনের বাইরে আছে, নির্বাচন সুষ্ঠু হবে কি না এই আস্থা সংকটে জাতীয় পার্টি আস্থা রাখতে চায় নির্বাচন কমিশনের উপরে এবং বর্তমান সরকারের উপরে। যদি ওনারা আস্থার মর্যাদা রাখে, আমরা অবশ্যই নির্বাচনের মাঠে থাকবো।
যেই নির্বাচনে জনগণের অংশগ্রহণ নেই সেই নির্বাচনে ইসলামী আন্দোলনও না যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত। বিশেষ করে দলীয় সরকারের অধীনে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনে যাবে না।
দলের মনোনীত প্রার্থীর বাহিরে স্বদলীয় স্বতন্ত্র প্রার্থীদের বিষয় দলীয় সিদ্ধান্তের অপেক্ষায় জেলা আওয়ামী লীগ।
যেহেতু জননেত্রী শেখ হাসিনা উনি সবাইকে ডেকে ওনার বক্তব্য তুলে ধরেছেন, পরবর্তীতে কি সিদ্ধান্ত নেয় এটা ওনার ব্যাপার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার না। আমি যেহেতু জেলার রাজনীতি করি, কেন্দ্র যে নির্দেশ দিবে আমি সেই নির্দেশেই কাজ করি।
সাধারণ ভোটাররা কিছুটা শঙ্কায় থাকলেও আগামী ৭ জানুয়ারি সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নে ভোট প্রদান করতে পারবে, এমনটাই প্রত্যাশা সবার। HM Nizam, Ananda TV, Chandpur.